মিটু আজকে অনেক দুষ্টুমি করে। মিটু কিভাবে গাড়ি চালাবে মিটু দিশ পাইতেছে না। মিটু গাড়ি পিছন থেকে ঠেলা দাও। মিটু পিছন থেকে ধাক্কা মারো, ধাক্কা মারো। মিটু, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল পারবে, ওই যে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল পারবে। মিটু, মিটু, এই মিটু, অ্যাঞ্জেল, মিটু আর অ্যাঞ্জেল আজকে খুব দুষ্টুমি করে, খেলনা নিয়েও খেলাধুলা করে, তাই না মিটু?
মামার উল্টা
মিটু,
না তুমি
মিটু এভাবে না, পিছন থেকে ধাক্কা দাও। মনে হচ্ছে আজকে গাড়িটাকে ভেঙে ফেলবে মিটু আর অ্যাঞ্জেলে। আজকে গাড়ি ভেঙে ফেলবে, গাড়ি ভেঙে যাবে। মিটু, মিটু,
তুই আর দিবি কি এমনি।
মিটু গাড়ি না চালানোর কারণে পারো না, গাড়ি চালাতে পারো না। আজকে না পারলে গাড়ি ভাঙে ফেলাবে। মিটু চালাও, চালাও মিটু, চালাও অ্যাঞ্জেল, মিটু চালাও, চালাও গাড়ি চালাও মিটু। মিটু এভাবে চালাইতে হয়, দেখো আমি দেখাই দিতেছি। মিটু, এ মিটু, এভাবে চালাবে, এভাবে চালাবে হচ্ছে না। এ কই যায়, কই যায়, দৌড় দেয়, দৌড় দাও কেন, দৌড় দাও কেন বলো।
তুই পাতলা দিস.